নমস্কার বন্ধুরা, আগামী শনিবার সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন আপনার বাড়িতে চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তুদোষ বিঘ্নহর্ত গণেশ ঠাকুরের কৃপায় দূর হবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। যেখান থেকেই হোক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। নমস্কার বন্ধুরা, আমি siuli, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Happy with চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, আর হাতে গোনা কয়েকদিন বাকি। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেদিন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা ঘরে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্মোৎসব অর্থাৎ গণেশ চতুর্থী, এই চতুর্থীকে আবার সৌভাগ্য চতুর্থীও বলা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পেতে। আমরা প্রত্যেকে চাই যে হাতে দুটি পয়সা আসা বেশি জরুরি এবং সম্মান বাড়ুক। সাথে যদি এই সামান্য একটি উপায় আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে জীবনে মান সম্মান সুখ সমৃদ্ধি কোনো অভাব কিন্তু থাকবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো পারলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং সঙ্গে কমেন্ট করে লিখে দিয়ে যাবেন জয় গণেশ ঠাকুরের জয়, জয় মা পার্বতীর জয়। এই বছর গণেশ চতুর্থী পালিত হবে বাংলার একুশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ এবং সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন এবং এই দিনটি বিশেষ নিয়ম বিধিপূর্বকই পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, গণেশ ঠাকুর হচ্ছেন সেই দেবতা যার পুজো সবার আগে হয়। তাই এই বিশেষ দিনটিতে আপনারা খুব সকালবেলায় সাজসজ্জা ত্যাগ করবেন। বিশেষ করে যদি ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারেন তাহলে অত্যন্তই ভালো। যদি জীবনে মান সম্মান ও প্রতিষ্ঠা চান, সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য হতে চান, তাহলে গণেশ চতুর্থীর দিনের এত ভালো সুযোগ কিন্তু ছাড়বেন না। গণেশ ঠাকুরের পুজো করলে জীবনে সৌভাগ্য আসে। তাই এই দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই আপনারা গণেশ ঠাকুরের নাম স্মরণ করে নেবেন।
বন্ধুরা, বিছানা ত্যাগ করতে হবে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলেই। মন্ত্রটি তিনবার বলবেন, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে মহাদেব ও মা পার্বতীর নাম স্মরণ করে আপনারা দিনে শুরু করবেন। যে গৃহের উপর গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকে সেই গৃহের উপর গৌরী শঙ্করেরও আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে দেবাদিদেব মহাদেব, মা পার্বতী এবং গণেশ ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করুন। সেই দিন ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা, এবং গণেশ ঠাকুরের জন্য সেদিন গণেশ ঠাকুরের প্রিয় ভোগ লাগাতে কিন্তু একদম ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে লাড্ডু গণেশ ঠাকুরের ভীষণ প্রিয় একটি খাবার। তা সে মতিচুরের লাড্ডু হোক বা বেসনের লাড্ডু হোক, বন্ধুরা আপনারা ফলের সাথে সাথে গণেশ ঠাকুরকে লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। এবং যে ভোগটি গণেশ ঠাকুরকে অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মোদক। তাই বন্ধুরা, এই দিন গণেশ ঠাকুরকে লাড্ডু এবং মোদকের ভোগ অবশ্যই নিবেদন করবেন। গণেশ ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে আসে আকন্দ। অনেকেই হয়তো জানেন না যে এই ভিডিওতে বলে দিলাম যে গণেশ ঠাকুরকে আপনারা আকন্দ ফুল দিয়ে পুজো করতে পারেন। মনে করা হয় যে আকন্দ গাছ আছে, সেই গাছের শিকড়ে গণেশ ঠাকুরের বাস। তাই বন্ধুরা, আকন্দ গাছের ফুল দিয়ে আপনারা পুজো দিতে পারেন গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরের তাছাড়া যে কোনো লাল রঙের ফুল দিয়েও গণেশ ঠাকুরের পুজো করতে পারেন। তো যে জিনিসটা ছাড়া পুজো হবে না সেটি হলো একুশটি দূর্বা জোগাড় করে নেবেন এবং তিন ভাগে ভাগ করবেন এবং সেই তিনটি ভাগ একদিকে, একটি বাম কাঁধে, একটি ডান কাঁধে এবং একটি মস্তকে রাখবেন। গণেশ ঠাকুর অত্যন্ত পছন্দ করেন সবুজ রঙের দুব্বা, তাই গণেশ ঠাকুরকে সবুজ রঙের আসনে বসাতে পারেন এবং লাড্ডু মোদক নিবেদন করবেন ভোগ হিসেবে এবং লাল ফুল, আকন্দ ফুল এবং দুব্বা সহযোগে গণেশ ঠাকুরকে পুজো দেবেন। গণেশ ঠাকুর যদি আপনার উপর কৃপা করে তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সমাধান, মান সম্মান, অর্থের অভাব হবে না। গণেশ ঠাকুরের সামনে যেদিন অবশ্যই নিবেদন করবেন দুটি পান ভালোভাবে খেয়াল করে নেবেন যে পানগুলির মধ্যে যেন ছেঁড়া ফাটা না থাকে এবং বোটা সমেত দুটি নিখুঁত পান গণেশ ঠাকুরের সামনে দুই পাশে নিবেদন করুন এবং তার ওপরে দেবেন কিছু মঙ্গল সামগ্রী। মঙ্গল সামগ্রীগুলি দেওয়ার আগে পানটিতে দুটি সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। তারপরে দেবেন একটি হলুদের গাঁট, একটি সুপারি, এক টাকার কয়েন এবং কিছু অল্প পরিমাণ অক্ষত আতপ চাল। তার উপরে দিয়ে দেবেন দুটি দুব্বা। বন্ধুরা, এই দুটি পান দিয়ে গণেশ ঠাকুরের দুই পাশে বৃদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করা হলো। যে বাড়িতে বৃদ্ধি ও সিদ্ধির আশীর্বাদ থাকে সেই বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যশালী হন সেই বাড়ির ব্যক্তিরা এবং সমস্ত রকম বিঘ্ন সেই বাড়ির থেকে দূরে থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করার সময় দুটি পান নিয়ে তার মধ্যে মঙ্গল সামগ্রীগুলো দিতে কিন্তু একেবারেই ভুলবেন না।
তারপর আপনারা প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং গণেশ ঠাকুরের পুজো করে নেবেন। সন্ধেবেলা আপনারা পুনরায় আবার ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে গণেশ ঠাকুরকে সামনে আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং যেভাবে আপনারা নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবেই আপনারা সন্ধ্যা দিয়ে নেবেন। সন্ধেবেলা সকালে যে ফুলগুলো আপনারা চড়িয়েছেন সেই সমস্ত ফুলগুলো শুকিয়ে গেলে আপনারা সরিয়ে নেবেন। গণেশ ঠাকুরের ঘরের দুই পাশে যে দুটি পান স্থাপন করেছিলেন এবং সেই দুটি পানের উপরে যে মঙ্গল সামগ্রীগুলি নিয়েছিলেন সেই সমস্ত কিছু গণেশ ঠাকুরের চরণে ঠেকিয়ে আপনারা লাল অথবা হলুদ নতুন শালু কাপড়ে ভালো করে মুড়ে নেবেন। বন্ধুরা, যে যে মঙ্গল সামগ্রী অর্থাৎ পানের মধ্যে যে সামগ্রীগুলি রাখা হয়েছে, অর্থাৎ একটি সুপারি, অক্ষত আতপ চাল এবং এক টাকার কয়েন এবং হলুদের গাঁট, এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি দুটি পান থেকে সংগ্রহ করবেন এবং হলুদ বা লাল নতুন শালু কাপড়ের মধ্যে ভালো করে সেটি বেঁধে নেবেন। সেটা নিয়ে আপনি চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। বন্ধুরা, রান্নাঘর বাড়ির এমন একটি স্থান যেটি ঠাকুর ঘরের পরে যে স্থানে দেবতা বিরাজমান থাকেন। ঘর হচ্ছে মা অন্নপূর্ণার স্থান, অন্নপূর্ণা হচ্ছে মা দুর্গারই অংশ, রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই বন্ধুরা, রান্নাঘরে চালের যে পাত্রটি আছে তার মধ্যে আপনারা এই সমস্ত সামগ্রীগুলিকে রেখে দেবেন। এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো যদি চালের পাত্রে থাকে তাহলে সেখান থেকে নিত্যদিন যদি আপনারা ভাত গ্রহণ করেন, সেখানে আমরা কিন্তু যে মূল খাবারটি গ্রহণ করে থাকি সেটি হচ্ছে অন্ন, অর্থাৎ ভাত। অর্থাৎ প্রতিদিন আমরা সেখান থেকে চাল নেবেন, ভাত বানাবেন এবং যেটি আপনারা গ্রহণ করবেন, এর ফলে গণেশ ঠাকুরের আশীর্বাদ প্রতিদিনই আপনারা পাবেন। সেই ভাতটি প্রসাদের স্বরূপ হবে এবং সেটি গ্রহণ করার ফলে আপনারা যেরকম সুস্থ ও নিয়োগ থাকবেন ঠিক সেরকমভাবে অর্থপ্রাপ্তিরও যোগ তৈরি হবে। সম্পূর্ণ নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করতে হবে, কখনোই আমিষ জাতীয় খাবার গ্রহণ করা যাবে না এবং রান্নাঘরেও প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন, তারপরে এই কাজটি করবেন। বন্ধুরা, এই জিনিসটি আপনাদের রাখতে হবে এক বছর, এক বছর ধরে সেখান থেকে আপনারা অন্ন গ্রহণ করবেন এবং এই উপায়টি আপনার আপনারা করে দেখুন, অবশ্যই ভাগ্যের পরিবর্তন ঘটবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় জয় গণেশের জয়, জয় মা দুর্গার জয়, জয় মা অন্নপূর্ণার জয়। সকলের মঙ্গল কামনা করি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।